আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এলাচ গাছ। এলাচ লাগানো হয়েছে বেশ আগে। প্রতি বছর মোটামুটি ফুল হয়, ফলও হয়, কিন্তু এখনো আমরা খাই নাই। এবছরও ধরছে মাশাআল্লাহ অনেক। দেখাই আপনাদের, ফুলগুলা কিন্তু অনেক সুন্দর দেখতে। এটা সাদা রঙের ছিল ফুল। এলাচ তো ধরছে এবার অনেক। এক পিস বা দুইটা মতন গাছ লাগানো ছিল, সেখান থেকে মূলত এতগুলা হয়েছে। যে মোটামুটি অনেকগুলা অনেকগুলা গাছ আছে। এই সাইডটা সবই, এই সাইডটা সবই এলাচ গাছ, সব এলাচ নিচে পড়ে গেছে, তারপরেও এলাচ আছে, যথেষ্ট এলাচ হয়েছে। এলাচ ফল, হ্যাঁ, তরকারিতে যে এলাচ ফল দিতে হয়, এলাচি, এলাচি বলে যেটা আর কি, সেটা। বাড়ির আঙ্গিনায় এটা কিন্তু ছায়া জায়গা, এটা আপনার ছায়া জায়গা, আপনাকে দেখাই, এটা আমাদের ফার্মের পাশে ছায়া জায়গা মোটামুটি। হ্যাঁ, এটা আমাদের ফার্ম, পুকুর পাড়, সেখানে হয়েছে যে হয়েছে, অর্থাৎ ছায়া জায়গায় হয়। আপনারা চাইলে লাগাইতে পারেন এমন গাছ। দেখেন।